Good morning friends, Radhe Radhe. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার। এখন আমি ওদেরকে স্কুলে দিয়ে বাড়ি আসলাম। বাড়িতে এসেই আর কি আমার ব্লগটা শুরু করলাম। তো এখন বেজে গেছে কটা বাজে, পনেরোটা মনে হয় বাজে, দেখি এই করে আমার না, এখন বাজে আটটা উনপঞ্চাশ। তো ওদেরকে স্কুলে পৌঁছে দিয়ে টোটো করেই আসলাম। তো এমনিতে হেঁটে আসা যায় না, একে তো গরমকাল, প্রচণ্ড গরম, রোদের তাপ। শীতকাল হলে তাও হাঁটতে হাঁটতে চলে আসা যায়, কিন্তু গরমের জন্য সম্ভব না। যা রোদ বাইরে বাবা, মানে টেকা যাচ্ছে না রোদের তাপে। তো যাই হোক, ওদেরকে স্কুলে দিয়ে বাড়ি আসলাম। এসেছি এখন, এখনও এই চেঞ্জ করব, তারপরে চা করব, আমি আর মা চা খাবো। আর সকালে আজকে ওদের টিফিনে বানিয়ে দিয়েছি হচ্ছে পনিরের পরোটা। পনিরটাকে গ্রেট করে নিয়ে ওর মধ্যে একটু মশলা দিয়ে, মানে ভাজা মশলার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়ে যে পনিরটাকে ওই পুরের মতো যেরকম আলুর পরোটা করি ওইভাবেই পনিরের পরোটা বানিয়ে দিয়েছি, পনিরের পুর দিয়ে বেশি করে। তো আর খেয়েও গেছে ওরা ওটাই, যা এমনি খেয়ে গেছে, যেমন কিন্তু টিফিনে যেটা দিয়েছি সেটার সাথে একটু সস দিয়ে দিয়েছি, কিন্তু বাড়ির থেকে প্লেন পরোটা খেয়ে গেছে, কোনো সস খায়নি। তো এই হচ্ছে ব্যাপার। আমি আর মা ওই তাই খাবো, একটা একটা পরোটা খেয়ে নেবো, একটা একটাই হবে পরোটা খেয়ে তারপরে আর এই তো সকালে খাবার এটাই হবে আর কি। তো এখন পর্যন্ত চা খাইনি, আগে গিয়ে চা খাই তারপরে। তো তো চলো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো। আজকে হচ্ছে বুধবার, আজকে সারাদিনে কি করছি না করছি, ইচ্ছা আছে আজকে কিছু জামা কাপড় রোদে দেবো, তো দেখি ছাদে দিয়ে আসবো, অন্তত শাড়িগুলো আজকে দিয়ে আসি শাড়িগুলো। তারপরে আবার কিছু মানে পুরো আলমারিতে একদিনে দেওয়া যাবে না, কারণ হট করে যদি নিয়ে আসতে হয় নিচে তাহলে আর মুশকিল হয়ে যাবে, সেজন্য বেশিক্ষণ রাখবো না, এক দেড় ঘন্টা রোদে রেখে তারপরে নিয়ে চলে আসতে হবে। তো এটাই আর কি। তো চলো কাজগুলো করি, এখনও ভিডিও এডিটিংও বাকি আছে, সেটাও করতে হবে। তো যদি এখন মানে এই এই টাইমের মধ্যে এডিট করে নিতে পারি তাহলে তোমাদেরকে বিকেলের মধ্যে ভিডিওটা দিতে পারি, কিন্তু যদি ওই দুপুরবেলা এডিট করবো ভাবি সেটা হতে হতে বিকেল সন্ধ্যা হয়ে যায়, কমপ্লিট হতে হতে পুরো, তখনই ভিডিও দিতে দিতে ওই সন্ধ্যা রাত হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। কিন্তু এখন এই এত কাজের মাঝখানে হয়েও ওঠে না, চেষ্টা করি কিন্তু সবসময় হয়ে ওঠে না, সেজন্য আজকাল ভিডিও দিতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো, এখনও কথা বলছি না, এখন গিয়ে আগে চা খাই, গলা টলা সব শুকিয়ে গেছে। সকালে এসে একটু জল খেয়েছি, আমন্ড বাদাম ভিজিয়ে রেখেছি, সে বাদামটা পর্যন্ত খেতে মনে নেই আমার। তো এখন এই বাদামটাও খাবো, জল টল খাবো, খেয়ে তারপরে চা খাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো খেয়ে নিলাম, খাওয়া দাওয়া খেতে খেতে না আসলে ভিডিও করিনি কেন, খাচ্ছিলাম আর ফোনটা হাতে ছিল, ফোনটা দেখছিলাম একটুখানি কিছু জিনিস, তো সেজন্য আর ওই মানে ভিডিও করিনি, জাস্ট খেলাম, আমি আর মা খেলাম।
পরোটাটা এত ভালো লাগলো খেতে। তো যাই হোক, খেয়ে দিয়েছি। এখন আমি রান্নাঘরের কাজটাকে গোটাই, তারপরে যাবো আমি বেডরুমে। বেডরুমটা পুরো অগোছালো, গোছাতে হবে। তারপরে দেখি যদি পারি তো আজকে একটু রোদে দেবো শাড়ি টাড়িগুলো, না হলে কালকে দেবো, কারণ তোমাদের দাদা আজকে বাড়িতে নেই, ও আস্তে আস্তে আজকে দুপুর হয়ে যাবে। ও বাড়িতে থাকলে কি একটু সুবিধে হয় আর কি, কারণ আমাকে যদি আবার যেতে হয় গোপালকে স্কুল থেকে আনতে, তাহলে আবার মুশকিল, কাজগুলো তার আগে সব গুটিয়ে গাটিয়ে মানে ফ্রি হতে হবে। তো সেজন্য ও থাকলে তো ও নিয়ে আসে, কোনো অসুবিধা থাকে না। তো ঠিক আছে, তো চলো এখন কাজগুলো সারি, বাসনগুলো মাজি, আর এই যে রান্নাঘরের এই অবস্থা। আগে খেয়ে নিলাম, খুবই খিদে পেয়ে গিয়েছিল।
তো দিনে আমি কতবার যে রান্নাঘরটা পরিষ্কার করি, একবার সকালে, একবার ওই দুপুরে রান্নার পরে, মানে ধরো বারোটা একটা ওই সময় একবার, আর তারপরে আবার রাতের বেলা একবার, এইভাবে তো পরপর করতেই থাকি। আর তাছাড়া এমনিতেও পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করা তো অবশ্যই ভালো, মানে ছড়িয়ে ছিটিয়ে নোংরা থাকবে তাতে আরশোলার উপদ্রবও হয়, আর ঘরে লক্ষ্মীশ্রীও থাকে না। রান্নাঘরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই দরকার, সে যেমনই আমার রান্নাঘর হোক না কেন পরিষ্কার রাখাটা হচ্ছে সবার আগে, কারণ এখানে খাবার তৈরি করি আমরা, তাই না? তো খাবারের মাধ্যমে তো সব কিছু আমাদের শরীরে প্রবেশ করে, সেই জন্য যত নিট অ্যান্ড ক্লিন রাখবো ততটাই আমাদের স্বাস্থ্যের পক্ষেও ভালো, আর পজিটিভ এনার্জিটাও থাকবে আমার সংসারে। তো যাই হোক, এখন এই যে দেখো বাসন মাজছি, আর ইদানিং আমার কি হচ্ছে বলো তো, রাতের দিকে যদি কিছু বাসন থাকে এঁটো বাসনটা মেজে ফেলি, বাইরে থেকে মেজে আনি, আর বাকি হয়তো ঘরে ওই ভাতের পাত্রটা বা টুকটাক হয়তো তরকারি বাটি টাটিগুলো না ওই যে রেখে দিই, ব্যাস। তারপরে আমার আর ইচ্ছেই করে না। তো এরকমটা হচ্ছে মাঝে মাঝে হয় না যে কোনো এনার্জি কাজ করে না, তো ওটাই হচ্ছে, যখনই এরকমটা লাগে তখন আর বাসন মাজি না, সকালবেলায় মেজে নিই। তো এই আর কি, যদিও জল দিয়ে ধুয়ে রেখে দিই, নোংরা থাকে না, আর এঁটো বাসন তো রাখি না, ওই জন্য আরও রেখে দিই। কিন্তু আমার একটা অভ্যেস ছিল রাত বারোটা হলেও আমি রাতের বেলাকার টোটাল কাজ কমপ্লিট করে বাসন মেজে তারপরেই আমি ঘুমোতে যেতাম। এখন যেন সেই এনার্জিটা একটুখানি হারিয়ে ফেলেছি, তো সেটা অবশ্যই ঠিক হয়ে যাবে। আর এমনিতেও এখন আমি নিজের কাজটাও যে টাইমলি করব সেটাও তো হয়ে ওঠে না, যখন নিজের কাজটা ঠিক মতো না করতে পারি, ইউটিউবের ব্লগিংটা মানে ভিডিও বানানো তোমাদেরকে দেওয়া, তখনই আরও মনটা যেন বেশি হতাশ হয়ে যায়, আর ওই সময় যেন আমার কোনো কাজেই মন লাগে না। হ্যাঁ, যদি ইউটিউবের ভিডিওটা সঠিকভাবে একদম টাইমলি মানে ঠিকঠাকভাবে দিতে পারি, মানে একদম রেগুলারিটি মেনটেন করে, তাহলে সত্যি কথা বলছি আমার মনটা না ভালো থাকে।
আর যখনই না আমি নিজের কাজটা ঠিকমতো করতে পারি না তখনই মন মেজাজটা খারাপ হয়ে যায়, তখন যেন আমার কোনো কিছুই ভালো লাগে না। সহেলি, তুমি বলেছো যে তোমার ছেলের নাম নিইনি আগের দিন, তার জন্য ও রাগ করেছে। তো সুপ্রীত, সুপ্রীতের নাম আমি আগের দিন নিইনি, তার জন্য সরি। তো সুপ্রীত, তোমার জন্য অনেক ভালোবাসা আশীর্বাদ। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর মিষ্টু গোপালকে তুমি দেখো, পছন্দ করো, ভালোবাসো, ওদের কথাও জিজ্ঞাসা করো, তার জন্য তোমাকে অনেক ভালোবাসা জানাই ওদের তরফ থেকে, মিষ্টু আর গোপালের তরফ থেকে। তো আমি কিন্তু রোজ একই নিয়মে কাজ করি না, মানে আমার সুবিধা অনুযায়ী সময় অনুযায়ী আমি কাজগুলোকে সেট করে নিই, তো সেভাবেই কাজ করি। তো এই ঘরগুলো ঝাড় দেওয়ার সময় এদিকটা আসার পরে দেখলাম যে দরজার পেছনে একটুখানি হালকা ঝুল হয়েছে, তো সেই ঝুলটাই আমি বারণ দিয়ে নিয়ে নিলাম। তারপরে মানে নোংরাটা ওর জন্য বেড়ে গেছে, ঝুল টুলগুলো ধুলোবালি পড়েছে। আর এখন তো দেওয়াল দিয়েও মাঝে মাঝে গুঁড়ো পড়ে, তো যতদিন ওই পাপড়ি মানে পাপড়ি বলে না, তো সেটাই সেগুলো পড়ে মাঝে মাঝে কিছু কিছু দেওয়াল দিয়ে। তো যাই হোক, এখন এই রান্নাঘরটা ঝাড় দেওয়াই ছিল অবশ্য, তাও আরেকবার ঝাড় দিয়ে দিলাম, যেহেতু ওদিক দিয়ে নোংরাটা নিয়ে এসেছি। তো চলো এখন ঝাড় দেওয়া কমপ্লিট। এবারে আমি বাকি ঘরের কাজগুলো সারি। সবকটা ঘর এলোমেলো আছে, সেগুলোকে গোছাবো, গুছিয়ে গাছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আমি ঘর মুছবো। তো চলে আসলাম আমি টিভির ঘরটাতে, যেখানে টিভি দেখা হয় বা বসার ঘর বলতে পারো। তো এই ঘরে এসেছি, এসে তো দেখি যে একদম ছড়ানো ছিটানো রয়েছে বিছানাটা। আগের দিন রাতের বেলা যেহেতু বিছানাটা গুছিয়ে রাখিনি, তো প্রায় দিন এই ঘরে বিছানাটা না আগের দিনই গোছানো গাছানো একদম টিপটপ থাকে, তো ওই জন্য সকালবেলাটা আসলে অতটা মানে অপরিচ্ছন্ন দেখতে লাগে না। তো কিন্তু আজকে একদম ছড়ানোই রয়েছে। ওই যে খেলনা আগের দিন খেলেছে রাত্রেবেলা, মানে সন্ধ্যাবেলার দিকে সেই খেলনাগুলো সব বিছানায় পড়ে আছে, এখন সেগুলো গোছাবো। টেডিগুলো এত নোংরা হয়েছে, তুলোগুলো এখন বার করে নিলাম আর আলমারিতে রেখে দিলাম। তো টেডিগুলো মানে খোলসগুলো কেচে দেবো। আর এক বন্ধু বলেছিল অনেকদিন আগে যে এগুলো নাকি ড্রাই ওয়াশ হয়, তো আসলে কি বলতো খোঁজ খবরটাই নেওয়া হয়নি আদৌ আমাদের এখানে কোথায় ড্রাই ওয়াশ হয়। তো সেই কারণে গাফিলতি একটা ছিল যে ভুলেও গেছিলাম যে কোথাও দোকানে খোঁজ নেব, কোথাও হয় নাকি। তো যাই হোক, কি আর করা যাবে, কিন্তু এগুলোর দিকে আর তাকানো যাচ্ছে না, এতটা নোংরা হয়েছে। সেজন্য আজকে দেখলাম যে না, আজকে এগুলো ভিজিয়ে কেচেই নেব। তো কেচে নিয়েছিলাম, তুলোগুলো বার করে এখন একটা প্যাকেটে করে আলমারিতে রেখে দেবো। অলরেডি এক ব্যাগ ঢোকালাম যে বড় টেডিটার থেকে, আর এই ছোটো টেডিটার মধ্যে আমি আবার দুটো নরম বালিশ ঢুকিয়ে রেখেছিলাম, ওদের ছোটোবেলাকার বালিশ ছিল, তো সেই বালিশ, কারণ তুলোটা কম ছিল তার জন্য দুটো তুলোর বালিশও আমি এই পুতুলের মধ্যে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, ওগুলো রেখে দিয়ে আর আমি ভিজিয়ে দিয়ে এসেছি, একদম গিয়ে একটুখানি বেশি করে সার্ফ দিয়ে ভিজিয়ে দিয়ে এসেছি। তারপরে এখন বিছানাটা গোছাচ্ছি।
আর বিছানার মধ্যে এক গাদা জিনিসপত্র ছেটানো, খেলনাগুলো মানে হেন কিছু নেই যে এলোমেলো করা নেই, টোটাল আমাকে সব গোছাতে হলো। এই মানে এই শেলফটা মানে খেলনার যে শেলফটা একদম মানে যেখানে যেটা রাখার দরকার নেই সেগুলো রাখা রয়েছে। তাকের ওপর সব উলট পালট জিনিসপত্র, এখানকার জিনিস সেখানে এইভাবে রাখা আছে, বিছানার ওপরে খেলনা ছেটানো, মানে কাজের কোনো অন্ত নেই, কাজ শুধু করে যাও, শেষ হওয়ার বালায় নেই এরকমই। তো মাঝে মাঝে তো একদম ফেড আপ হয়ে যাই কাজ করতে করতে, সত্যি কথা মনে হয় যেন যে আমার কাজ যেন শেষই হচ্ছে না। তো যাই হোক, এগুলো তো করতেই হবে। আবার সব কাজ কমপ্লিট করার পরে ঘরগুলো যখন একদম টিপটাপ সুন্দর গোছানো দেখতে লাগে তখন নিজের মনের কাছেই শান্তি লাগে, তখন আবার এই কষ্টটা ভুলেও যাই। তো চলো এখন আমি বিছানাটা এখন ভালো করে ঝেড়ে নেব। আর এই যে বেডশিটটা দুদিন আগে পাতানো, মানে একদিন আগে মনে হয় পাতিয়েছি, তো সেগুলো তখন তো আর ভিডিও করিনি, মানে বেডশিটটা চেঞ্জ করা হয়েছে একদিন আগে। তো এখানে একটা বালিশ আর বাদ বাকি চারটে কুশন, তো একটা কুশন আবার চেয়ারে রেখেছি, মানে পাঁচটা কুশন এই ঘরে আছে। তো এখানে চারটে কুশন এমনভাবে সাজিয়ে রেখেছি বালিশটা সমেত, তো দেখো দেখে খানিকটা সোফার কাটিং লাগছে। তো বসার ঘর হিসেবে ঠিক আছে, ঠিকঠাক কোনো রকম তো চলে যাচ্ছে, অসুবিধা তো কিছুই হচ্ছে না। আর এটা সিঙ্গেল বেড যেহেতু, হ্যাঁ, তবে এটার উপরে যদি একটা সুন্দর গদি থাকতো বেশ মোটা, তাহলে হয়তো আরও বিছানাটা মানে সেরকমভাবে কাজে লাগতো। মানে একটা পাতলা ফোম আর একটা পাতলা তোষক কোনো রকম আছে, তাও সাইজে হয় না। মানে বড় কথা মানে প্রবলেমটা এটাই যে এই খাটের যে মাপটা সেই মাপে না, মানে যেগুলো পাতিয়ে রেখেছি না একটুখানি ছোট, ওটা বোঝা যায় না যদিও চাদর পাতানোর পরে। তো তারপরে ঘরে যাবতীয় জিনিস একটুখানি ওই কাপড় বুলিয়ে নেব, মানে একটুখানি মুছে নেব। টিভি থেকে শুরু করে টিভি, আলমারি, শেলফ যা যা কিছু আছে, খেলনা টেলনা মোটামুটি যেগুলো মোছার আর কি দৈনন্দিন মোছার মতো সেগুলো একটু মুছে নিই। যদিও এই ঘরটা কিন্তু আমি রোজ মুছতেও আসি না, মানে ঘর মোছার কথা বলছি না, ঘর আমাদের রোজই মোছা হয়, শুধু এই জিনিসপত্র মোছার কথা বলছি। কারণ ঘর মোছা যদি আমি একদিন বাদ দিই, ও আমার শান্তি নেই, ঘুমই আসবে না আমার। আর আমার হাজব্যান্ডও পছন্দ করে না, মানে প্রতিদিন ঘর মোছা একদম বাধা ধরা। সেটা তোমাদের সাথে ভিডিও করে দেখাই কি না দেখাই, এই না যে ভিডিও করলাম না বলে ঘর মুছিনি, ওরকম কোনো ব্যাপার নেই। ঘর ঝাড় দিয়ে মোছা এটা হচ্ছে প্রতিদিনকার রুটিন। আমার কাছে মনে হয় যে ঘর যদি মোছা না হয় তাহলে নেগেটিভ এনার্জিটা পুরোপুরি বার হয় না। হ্যাঁ, ঝাড় দিলে অবশ্যই বাসিটা কেটে যায়, কিন্তু যতক্ষণ আমরা মানে ঘরগুলো না মুছবো ততক্ষণ কিন্তু আমার মনে হয় সেই সেই পজিটিভিটিটা আসে না। তো যাই হোক, এখানে এবার এই ঘরটা ঝাড় দিলে তারপরে মোছা হলেই হয়ে যাবে। এখনও আমার বেডরুমটা গোছানো কিন্তু বাকি, বেডরুমটা গোছাবো। আজকে বেডরুমে যেন যাওয়াই হয়নি, সেই যে তোমাদের সাথে কথা বলে ব্লগ শুরু করলাম তারপর থেকে এখনও পর্যন্ত বেডরুমের দিকে যাইনি।
তো যাই হোক, এখন এই ঘরটা সেরে তারপরে ওই ঘরে যাব। আর ঘরগুলো মোছাটা আমি পরে মুছেছিলাম, এখন আর মুছিনি, ওগুলো পরে মুছেছিলাম আর কি, মানে স্নান করার আগে ঘর মুছে নিয়েছি। তো দেখো দেখতে কত সুন্দর লাগছে। আর বললাম না, যেমনই ঘরে জিনিস থাকুক না কেন একটু বুদ্ধি একটু বুদ্ধি করে সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখলে না সবই দেখতে ভালো লাগে। তো শুধু নিজের মনের একটা ইচ্ছা ভালোবাসা থাকতে হবে। তো আমি যদি প্রথম থেকেই বলি ভালো লাগছে না ভালো লাগছে না, বাজে দেখতে লাগছে, এটা নেই কেন ওটা নেই কেন, তো তাহলে তো সেই রকমই লাগবে আমার ঘরটা। তো এবারে চলে আসলাম আমি বেডরুমে। তো এসেই এ দেখো বিছানা চাদরের তলায় তো এটা পাতা থাকে এই চাদরটা, আর যেটা ওপরে পাতা ছিল ওটা আমি তুলে রেখে দিই রাতে ঘুমানোর সময়। সকালবেলা আবার এই বিছানাটা মানে আগে ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে তারপরে চাদরটা পাতিয়ে দিই, তাহলে নিচের চাদরটা পরিষ্কারও রইলো, আর ঘুমানোর সময় একটা ফ্রেশ চাদর থাকছে, তাই না, কটনের, সেটার উপরে ঘুমানো হচ্ছে। আর ওপর দিয়ে একটা এরকম চাদর পাতিয়ে দিলে চাদরটা স্লিপ কাটেও না আর অসুবিধা হয় না। তো আমার মতে এরভাবেই এরকমভাবেই চলা উচিত। তো যদিও আমি সবসময় এটা মেনটেন করতে পারি না, তবে এখন থেকে ভাবছি একদম ঠিকঠাকভাবে মেনটেন করব। যে নিচে একটা চাদর পাতানো থাকবে, ওপরে একটা চাদর থাকবে, তাহলে মানে দুটো চাদরে কোনোটাই কিন্তু নষ্ট হবে না। আর আমার মনে হয় ঘুমানোর সময় একটা ফ্রেশ চাদরে ঘুমানোটাই ভালো। সারাদিনে যে চাদরটা পাতানো থাকছে তার উপরে ঘুমানোটা ওর ঠিক ভালো লাগে না। তো এখানে দেখো বিছানা গোছানো কমপ্লিট, দেখতে কত সুন্দর লাগছে। লাইটটা জ্বালাইনি যদিও, টুনি লাইটটা। এবার আমি এই ঘরের জিনিসগুলো একটু মুছে নিই, মুছে নিয়ে তারপরে এই ঘরটা ঝাড় দিলে ব্যাস আমার কাজ কমপ্লিট। তো চলো অনেকটা বকবক করলাম, এবার তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো এখানে এই যে কচুর শাকটা সেদ্ধ হচ্ছে, মা সেদ্ধ বসিয়ে দিয়েছে একবার ধুয়ে টুয়ে রেডি করে। এখন শুধু এই জল থেকে তুলে আমি কচু শাকটা রান্না করব, আর থোর ঘন্ট করব, ডাল করব। তো চলো ঝটপট করে রান্নাটা সেরে নিই। রান্নাটা তাড়াতাড়ি হলে মা ভোগ দিতে পারবে। তো যদিও এখনও মা উপরে যায়নি পুজো করতে, মা এখন স্নান করতে গেছে। তো চলো আমি এখন তাড়াতাড়ি করে ভোগটা বানিয়ে।
তো কচু শাকের রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো কচু শাকটা মা সকাল সকালই আর কি ছুলে রেডি করে রেখেছিল, মা সেদ্ধ বসিয়ে দিয়েছিল একটু আগে। তো এখন তো আমার কাজও শেষ হয়েছে, কচু শাকটা সেদ্ধ হয়েও রেডি। আর মহাপ্রভুর কচুর শাক খুব প্রিয়, তো ভোগেও দেওয়া হবে, তো সেভাবেই রান্না করব। তো প্রথমে দেখো সেদ্ধ করে নেওয়ার পরে এইভাবে জলটাকে চিপে চিপে ফেলতে হবে। যেহেতু খুব নরম তার জন্য আমি হাতা ব্যবহার করছি, যদিও আমি হাতা দিয়ে এরকম চেপে চেপে জলটা ফেলে দিই আর কি। তো দেখো কতটা জল বেরোলো। তো এবারে এটাকে রান্না করব। আর কচুর শাক এমন একটা জিনিস যেটা হচ্ছে খুবই মানে টেস্টি, একটা মুখরোচক, সবাই পছন্দ করে। আর ঠাকুরের ভোগের পক্ষে তো একদম নাম্বার ওয়ান, মানে কচুর শাক থাকবেই। আমাদের যে এখানে যে ঠাকুরবাড়িগুলোতে প্রসাদ খাওয়ানো হয় সেখানে কচুর শাকটা থাকবেই।
তো একটা শাক তো থাকে, দুটো শাক থাকে, একটা কচুর শাক একটা এমনি শাক। তো দেখো এবারে আমি এখানে কচুর শাকটা বানানোর জন্য প্রথমে কিছু বাদাম ভাজা করে নিচ্ছি। তোমরা যদি ছোলা দাও তাহলে ছোলা সেদ্ধ দেয় অনেকেই, তো তাহলে বাদাম দেওয়া দরকার নেই, তবে ছোলাটা নেই তাই আমি বাদামই দেবো। আর ছোলা থাকলেও ছোলা কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখতে হবে, সেটাকে আবার সেদ্ধ করতে হবে, এই হচ্ছে ব্যাপার। এর থেকে আমার মনে হয় বাদামটা শর্টকাট, তো তার জন্য বাদামটাই দিই আমি। তো বাদাম ভেজে তুলে রেখে তারপরে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন হিং দিয়ে দেবো তেলের মধ্যে। তারপরে এর মধ্যে কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দেবো। তারপরে কচুর শাক সেদ্ধটা দিয়ে দেবো। তো এতে কি হবে, তেলের মধ্যে কাঁচা লঙ্কা দিলে ঝালটা ভালো মিশবে তরকারির সাথে। আর কচু জিনিসটা জিনিসটা তো জানোই, কিন্তু মানে এই ধরনের যে কচুটা আমি আজকে কচুর শাকটা রান্না করব, এটা কোনো গলা ধরার চান্স নেই। তো দেখো এবারে আমি কাঁচা লঙ্কাটা দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, তার কারণ ছিটে না আসে তার জন্য। তারপরে এখানে আমি দিয়ে দিলাম কচু শাকটা, সেদ্ধ করা মানে শাকটা, কচু শাক, আর একটু হলুদও দিয়ে দিয়েছি। তো আবারও একটু হলুদ লবণ যা যা দেওয়ার সবই দেবো। আর তেলটা আমি পরিমাণ মতো দিয়েছি, একেবারে কম তেলে কিন্তু কচুর শাকও ভালো হয় না, তো সেরকমই একটু মানে ঠিকঠাক দিতে হয় তেলটা। তো এখানে দিয়ে দিয়েছি এবারে আমি হলুদ আর লবণ। তো এবারে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর কাঁচা লঙ্কা চেরা তো আগেই আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, যতটা লঙ্কা দেবে একটু ঝাল ঝাল কিন্তু করতে হয়। তো কচুর যে কোনো আইটেমে একটু ঝাল দিতে হয়, বলা তো যায় না যদি কোনো কারণে গলা ধরে। যদিও এই কচুতে যে বললাম গলা ধরবে না, তবুও মনে একটা ডাউট থাকবেই কচু রান্না করতে গেলে। একমাত্র গাটি কচুটা আমি নিশ্চিন্তে রান্না করতে পারি, আমি জানি ওটা তো গলা ধরার কোনো ব্যাপার নেই। তো জানি না আদৌ ধরে নাকি, আমি তো জানি কোনো দিনই গাটি কচুতে গলা ধরে না। তো এখানে কচুর শাক কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। এবারে আমি চিনি দেবো, বাদাম ভাজাগুলো দিয়ে দেবো। আর আমাকে জিজ্ঞাসা করেছিলে এক বন্ধু যে এই কড়াইটার দাম কত, আমি তো অলরেডি রিপ্লাই দিয়েছি, তবু আরেকবার বলে দিচ্ছি যদি কারো মনে প্রশ্ন থাকে যে এই স্টিলের, এটা হচ্ছে স্টেনলেস স্টিলের কড়াই, এটার দাম কত কি বা কিসের কড়াই এটা, এটা স্টেনলেস স্টিলের কড়াই, এটার দাম হচ্ছে এগারোশো টাকা। আর এটার কোম্পানিটার নাম হচ্ছে ট্যান্ডেমের কড়াই। তো এটা আমি বিশাল থেকে যদিও কিনেছি, তোমরা চাইলে অনলাইন থেকে নিতে পারো বা অন্য কোনো মল যেমন স্মার্ট বাজার এই সমস্ত জায়গা থেকে নিতে পারো। তো বিশালে তখন অফার চলছিল, একটু কমেই পেয়েছি। তো ঠিক আছে, তো চলো এখন আমি শাকটা নামিয়ে নিচ্ছি। আর আরেক বন্ধু বলেছিল যে আমার লাইটটার কথা অলরেডি আমি সেটা রিপ্লাইতে বলে দিয়েছি যে আমার ঘরে বেডরুমে যে টুনি লাইটটা সেটা অনলাইন না অফলাইন, অফলাইন থেকে কেনা কলকাতা থেকে, তো অনলাইন থেকে দাম কমেই পাওয়া গেছে।
তো এখানে এবার আমি রান্না করবো থোর ঘন্ট। কচুর শাকটা রেডি। তো এবার থোর ঘন্ট বানানোর জন্য এখানে শুকনো লঙ্কা ভাঙা, মানে শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি, তারপরে দিয়েছি একটু কালো জিরে। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো থোরটা। তো থোরটা আমি ঝিরিঝিরি করে জলে ভিজিয়ে রেখেছিলাম, তাও যেন একটা কালটে কষকষ ভাব রয়েছে, মানে পুরোপুরি ধবধবে সাদা থোর না, এক একটা এক এক রকম হয় আর কি। তবে এটা স্বাদ আছে, হয়তো একটু হতে বেশি টাইম লেগেছে, কিন্তু মানে স্বাদ আছে থোরগুলো। এটা কিন্তু সোমনাথ, ওই যে সোমনাথ দিয়ে গেছে অনেকগুলো থোর, যে তোমার দাদার বন্ধু কাম ভাই। তো এখানে কিন্তু মোটামুটি সরু দেখে পাঁচটা থোর মনে হয় রান্না করছি, আর একটা রেখে দিয়েছি, ছটা মতো মনে হয় দিয়েছিল, আর একটা ফ্রিজে রেখে দিয়েছি। আর কচু শাকের লাস্টে কিন্তু আমি চিনি দিয়েছিলাম, বাদাম ভাজা দিয়েছি, চিনিও দিয়েছিলাম, ঠিক আছে। তো চিনি দিয়ে একটু মিষ্টি মিষ্টি হয় যেহেতু, তারপরে কিন্তু নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি কচুর শাক। এখানে দেখো আমি থোরের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, এর মধ্যে একটু লবণ, হলুদ, সামান্য একটু জিরের গুঁড়ো, ব্যাস এই দেবো। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, নরম হয়ে গেলে এটা একটু অল্প করে চিনি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। তো দুটোই কিন্তু ভীষণই মুখরোচক আইটেম।
এখন আলু ভাজাটা করছি, আলু ভাজা হলেই হয়ে যাবে। আর কটা ভাজবো, এই আর কটা, এখানে কটা ভাজা হচ্ছে, আর কটা ভাজলেই হয়ে যায়। আর ডালটা লাস্টে ফোড়ন দেবো। আর মা ভোগের জন্য নিয়ে গেছে কচুর শাক আর থোর, তো এই যে বাকিটা রয়েছে এই কচুর শাক, আর হচ্ছে এখানে এই থোর ঘন্ট, ঠিক আছে। আর এখানে ডালটা সেদ্ধ করে রেখেছি, ফোড়ন দেবো।
তো রান্নাবান্না সেরে সব কাজ সেরে বসেছি, জাস্ট এই পনেরো মিনিট মতো হলো, তারপরেই গোপাল চলে আসলো, গাড়ির হর্নটা পেয়ে চলে আসলাম। আর তোমাদের দাদা আমাকে ফোন করে বলেই দিয়েছিল যে আমি একটু পরেই ঢুকে যাব, আর তোমাকে আর আসতে হবে না গোপালকে নিতে, ও স্কুলের থেকে আমি ওকে নিয়ে একবারে আসবো। তো সেজন্য আমার সুবিধেই হলো, আমাকে যেতে হলো না, না হলে তো আমাকে সে আবার রেডি হয়ে যেতে হতো। তো গোপাল চলে এসেছে, আবার মিষ্টুকে আনতে যাবে, তো নাহলে দুজনাকেই আমাকে আনতে ছুটতে হতো। তো এখন এই যে ও আসলো, ওকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে দেবো। তো চলো এখন আর আজকে আর ভিডিওটা আমি বেশি আর আর মানে ব্লগটা আর বাড়ানো হয়নি, তোমাদের সাথে কখন যে ভিডিওটা এন্ড করেছি আমার কিছুই মনে পড়ছিল না, তারপরে পরের দিনকে আবার কথা বলে ভিডিওটাকে এন্ড করেছি। তো চলো একেবারে পরের দিন তোমাদের সাথে দেখা হচ্ছে।
রাধে রাধে, good morning. তো চলে এসেছি পরের দিন, কালকে ব্লগটা এন্ড করা হয়নি, তো ভিডিও আর আমি তুলিনি আর কি। তো যাই হোক, এখন ওই আজকে তো টিচার্স ডে, আজকে ছুটি। সকালবেলা স্কুল ছিল, কিন্তু ওদেরকে না ঘুম থেকে তুলতে পারিনি। মানে এমনিতে তো প্রতিদিন তো মানে তুলে স্কুলে পাঠাই, তো আজকে দেখলাম ঘুমোচ্ছে, উঠতে চাইছে না, তো দেখলাম থাকুক আজকে রেস্টে নিক। তো আজকে সাড়ে আটটা থেকে ওই দশটা পনেরো না সাড়ে দশটা ছুটি হয়ে যেত, একজনের দশটা পনেরো একজনের সাড়ে দশটা, মানে সাড়ে দশটার মধ্যে দুজনেরই ছুটি হয়ে যেত। কিন্তু পাঠানো হলো না আর কি, পাঠাতে পাঠাতে পারতাম কিন্তু জোর করলেই পাঠানো যেত। তো যাই হোক, আর সন্ধ্যাবেলায় আজকে ওদের ম্যামের বাড়িতে নিমন্ত্রণ আছে, মিস্টার গোপালের নিমন্ত্রণ করেছে। আজকে ওদের সবাই সব স্টুডেন্টদেরকে ও সেলিব্রেশন হয় আর কি, খাওয়া দাওয়া হয়, তো সেজন্য মিস্টার গোপালকেও বলেছে দিয়ে আসতে। তো দেখি যদি তোমাদের দাদা বাড়িতে থাকে তাহলে ও দিয়ে আসবে, নাহলে মা যাবে, আমি দেখি আমিও বেরোতে পারি, ঠিক নেই। এই ব্লগটা এখানেই এন্ড করছি। আর তারপরে তো এখন আজকে তো আবার একটা ব্লগ শুরু করব এখন। তো এখন বেজে গেছে সকাল সাড়ে নটার মতো বাজে, জাস্ট খেয়ে আসলাম আমি, মানে ব্রেকফাস্টটা করে আসলাম। আজকে ব্রেকফাস্টে শুধু ব্রেড, চা, বিস্কুট এই খাওয়া হলো। কটা পান্তা ভাত আছে ওটাও আবার খেয়ে নিতে হবে, না হলে ফেল নষ্ট হবে। পান্তা ভাতটা ওই ভুজিয়া দিয়ে খেয়ে নেবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আবার একটা নতুন নতুন ব্লগ নিয়ে চলে আসছি, ঠিক আছে? তো রাধে রাধে।